ভেড়ার সাথে গরু হবে না, এগুলো একটা ধর্ম আছে, এটারে আলাদা শিফট করতে হবে, এটা আলাদা ঘরে দিতে হবে, একসাথে হইব না, হয় না। মানে ছাগল আর গরু একসাথে হয় না, মানুষে কয় রাখা যায়, কিন্তু আমাদের মুরব্বীরা এগুলো জীবনে অ্যালাউ করে না।
একসাথে থাকতে পারে না,
না না না, হয় না।
ছাগলের জন্য আলাদা ঘর, গরুর জন্য আলাদা ঘর, হ্যাঁ, এগুলোর সাথে হইব না।
এটা তো হেরা বুঝবো না।
ওর গন্ধ আর ওর গন্ধ রাইত আর দিন ডিফারেন্ট গন্ধ ভাই, বুঝছেন?
এটা অনেক মারাত্মক গন্ধ।
মানে আপনি যে ভেড়া আছে না, মানে গরুর সাথে ছাগল ভেড়া হয় না। এই যে ঘরে দেখছেন নাকের মধ্যে একটা ই আসতেছে না, এটা কিন্তু ভেড়ার।
হুম হুম হুম।
বেড়াটা বেশি ভালো।
গরুরটা সারাদিন থাকলেও হইব না।
গন্ধ হইব না, হ্যাঁ হ্যাঁ।
মানে গরুর ঘরে ছাগল ভেড়া পালা যায় না। মানে আমাদের গ্রামে একটা প্রবাদ আছে, আপনি একটু পাশের ঘরে পালবেন।
হুম হুম
খের দিচ্ছি দুই কেজি, খেরটা ফুলছে,
হুম।
সব মিলে ওর পেটটা একটু ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকবে। আর ভাই এগুলো কৃমি আছে, এমন ক্রিম করেন, মানে আপনি কৃমি মুক্ত করেন আগে,
জি জি।
আচ্ছা, বান্ধব
তাহলে জি খাওয়াইলেও কাম হবো না, খালি খাওয়াবেন কাজ হবে না, ওর ভিতরে থেকে ও সাপ্লাই দিতে পারবে।
হুম। পুষ্টি চলে যাচ্ছে।
আর কৃমি মুক্ত করেন আগে, দশ দিন হয়ে গেছে কোয়ারেন্টাইন পিরিয়ড শেষ, এখন কৃমি করতে পারেন, ঠান্ডার দিন আছে, করে দেন কৃমি।
আর ভেড়াগুলো এমনি আর কোনো কিছু?
কিচ্ছু দরকার নাই ভাই, যে খানা খাইতেছে,
ট্যাবলেট না ইনজেকশন কিনবে?
মানে ইনজেকশনটাও দিতে পারেন আপনি, ট্যাবলেটও দিতে পারেন।
আমি ব্যক্তিগতভাবে ট্যাবলেটটা প্রিফার করি।
আচ্ছা ভাই, যেহেতু ট্যাবলেট প্রিফার করে, তাহলে ওই যে কলা পাতা আছে না, ওই যে কলা পাতা,
ট্যাবলেটটাই ভালো।
আমি খাওয়াইতে পারবো, আমি খাওয়াইতে
কলা পাতা হ্যাঁ খালি মুখের ভিতরে দিয়ে দিবেন, ঢুকিয়ে
বুঝলেন?
খালি পেটে দিবেন, ভোরবেলা দিবেন, ওরে ঘাস টাস দেওয়ার আগে ওরে দিবেন,
হ্যাঁ, খালি পেটে দেওয়ার পরে, ভোরবেলা দেওয়ার পরে মনে করলেন দুই ঘন্টা দুই ঘন্টা হেরা খাদ্য দেওয়া যাবে না।
আর প্রত্যেক দিন যা পাইবেন। একটা জিনিস মনে রাখবেন ভাই, আপনি খামারে আসবেন, মানে এই যে গরুর ময়লা, এই যে দেখছেন, মানে আপনি কতটুকু সতর্ক সচেতন তার নমুনা হইলো এই গরুর এই পা, এগুলো ডলবেন, যখন ঝাপাবেন তখন ডলবেন, মানে আপনি ওরে যখন ডলবেন তখন ওর সাথে আপনার সম্পর্ক হইব, ওরে ডলবেন না আপনার সাথে সম্পর্ক হইব, মানে এটা ফলো রাখবেন আগে, যে পা পরিষ্কার আছে কিনা।
প্রতিদিন। হুম হুম। কীভাবে পরিষ্কার করে?
না, আমরা ডলবো স্যার।
আরে ভাই পানি দিলে ব্রাশ আছে না, যখন চাপাবেন আর ঘষা দিলে হয়ে যাবে,
না, আমরা ব্রাশ ব্রাশ দেখো স্যার, ওই যে ব্রাশ স্যার, এই যে দুটো ব্রাশ, ওই যে ওই যে ব্রাশগুলো।
হুম।
ঘষা দিলেই পরিষ্কার হয়ে যাবে যখন গোসল করে। আর এই এটি একটু পানিতে ভিজিয়ে
এই পা কি একদম চকচক থাকবে সবসময়?
সবসময় দিনে যখন গোসল করাইবো তখন দিবে।
না, আচ্ছা আচ্ছা। কিন্তু ডেইলি গোসল করে তো বুঝছেন, শীতের সময় গোসল করে।
ডেইলি। শীতেও আমার খামারে, শীতে কি জানেন, আমাদের দেশে তো আল্লাহ একটা বিশাল রহমত দিচ্ছে। আপনি শীতের সিজনে আপনি মোটর থেকে পানি উঠাইবেন গরম পানি, আবার গরমের সিজনে পানি উঠাইবেন ঠান্ডা পানি।
হুম।
এখন এগুলা কুয়াশা না জানি না, কুয়াশা এগুলা তো আর ওইটা পাবেন না, মাটির নিচে থেকে উঠাইলে ওইটা একদম।
কুয়াশা।
কিন্তু চাপাইতে হবে, ডলবেন, পশমগুলো ফালাই দেবেন দ্রুত, যাতে বসলে পশম পড়ে যায়। কিন্তু তার আগে ভাই কৃমি মুক্ত করেন, আজকে রাতে কৃমি করেন, কৃমি কৃমি ওষুধ দিয়ে
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে
একটা করে পড়া দিতাম।
আচ্ছা, আমরা যে গোসল করাই বস, কালকে একটা জিনিস দেখে আসলাম যে ওরা যে আপনাদের ফার্মে বা অন্য অন্য ফার্মে যে গোসল করা গোসল করে পানির স্পিড অনেক বেশি, কিন্তু আমাদেরটা তো ওয়াশার ফিল্টার করা, এটা পানি একেবারেই মানে স্পিড নাই।
মাথায় আমরা একটা এসে লাগিয়ে দিব, নজর লাগিয়ে দেবো স্পিড বাড়ানোর জন্য।
তাহলে এখন আমরা পানি এইভাবে দিতে থাকি আর
আপনি পাইপ দিয়ে, আমি না না পাইপ দিয়ে এক হাতে ধরবেন, তখন প্রেশার কম, আর এটা ডললেন, এটা একটু ডললেন, এটা একটু ডললেন, পায়ের তল দিয়ে
এইভাবেই করাই না, এখন এইভাবেই করি না,
ব্রাশ দিয়ে এসে করলেই তো হয়ে গেল কাজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এইভাবেই করি ব্রাশ দেয়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যখন বড় খামারে নেবেন তখন তো স্পিড দিয়ে, তখন তো আপনি এখন তো গরু মাত্র পাঁচটা ছয়টা, এখন তো সমস্যা না। কিন্তু যখন বেশি হইব তখন তো আপনার সময় বাঁচাইতে হইব, তখন আপনি পাইপ ব্যবহার করবেন।
জি জি এটাই।
এখন একটু শরীরে টাচ লাগে
আর ভেড়ার ক্ষেত্রে গোসলটা, গোসল না, একদমই না,
না, না কম, মানে ময়লা হইলে করে রোদে দিয়ে দিবেন আর কি, ঠান্ডা লেগে যাবো।
নাহলে তাহলে তো ঠান্ডা হয়ে যাবে।
কান সাবধান, গরুরও কান সাবধান, মানে কান্দা জানি পানিটা না যায়। এই দুইটা করেন। আর খেরগুলো ভিজিয়ে খাওয়ান, যেহেতু ঘাস নাই।